Hello everyone, good morning, welcome back to my channel Indropriya ভ্লগসে তোমাদের অনেক অনেক welcome. তো চলো নতুন আরেকটি ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত তোমাদের। থেকে ভিডিওটা স্টার্ট করি।
সকালবেলাতে মা বাসি কাজগুলো করে নিয়েছে। আমার তো উঠতে দেরি হয়, মা সব কাজগুলো করে নেয়। আর আমাকে ভাত বসাতে বললো, আর মা চলে গেছে বাজারে। আমি ভাত ডালটা বসিয়ে দিয়েছি, যতটুক পারি ততটুক এগোনোর চেষ্টা করছি। বাবু ওইদিকে ঘুমিয়ে আছে। বাবু সকালবেলাতে 2 ঘন্টা মতো ঘুমোয়, তারপরে গিয়ে উঠে পড়ে। তো ওই 2 ঘন্টা আমি যতটা পারি ততটা মাকে এগিয়ে দিই। আর বেশ কয়েকটা দিন আমাদের নিরামিষ খাওয়া পড়েছে, তার জন্য আজকে ইন্দ্র বলেছে মাংস আনতে। তো মাংস আনা হবে দুপুরবেলাতে। তো আমি এখানে সকালবেলাতে ডাঁটা আলু চচ্চড়ি হবে আর তার সাথে ভাজা করব, তার জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। জানো তো আমাদের সবজি বাজারটা বেশ কাছেই, আমাদের 4-5টা বাড়ির পরে গলিটা পার করেই। তো যে কাকুর কাছ থেকে সবজি আনা হয় উনি আর কি বেড়াতে যাবে, তার জন্য মা আজকে অনেক সবজি নিয়ে এসছে একবারে। আর এদিকে এসে দেখছি বাবু উঠে গেছে। আমি ভেবেছিলাম যে মাংসের জন্য আলু পেঁয়াজগুলো কেটে দেবো, তখনই দেখছি বাবু উঠে গেছে। আসলে ও টয়লেট করে দিয়েছিল, যার কারণে উঠে গেছে, বেশিক্ষণ ঘুমায়নি। এখন ওকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করবো। ও এই টাইমটা বেশ ভালো ঘুমায়, আর তার জন্য আমার সকালের কাজগুলো করে আমার খাওয়াও হয়ে যায়, তারপরে গিয়ে ওকে খাওয়ায়। সকালবেলা যেহেতু উঠে গেছে, ওকে সকালে ওষুধটাও খাইয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওর সেই ঠান্ডার ওষুধ, আর তার সাথে সকালে একটা ওষুধ আছে, ওটাও খাইয়ে দেবো। আর তারপরে মায়ের কোলে দিয়ে দিলাম, বললাম যে তুমি ধরো, আমি এখানে ভাজাগুলো করে নিই। তো এখানে বেগুন ভাজা করছি সকালবেলাতে। আর এরপরে বাবু ওঠার আগে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। এখানে দেখো চচ্চড়ি করা হয়ে গেছে, বেশ এইভাবে শুকনো করলে বেশ ভালো লাগে। আর এখানে পাঁপড় ভেজেছিল। তারপরে আমি খাওয়া দাওয়া করার পর এই যে সন্ধ্যাবেলাতে একদম ভিডিও নিয়ে চলে এসেছি, মানে মাঝখানে ভিডিও করাই হয়নি। এই সন্ধ্যার আগে আগে এই যে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এসেছি, কটা বাসন ছিল সেগুলো ধুতে। আর দেখো এখনও সন্ধ্যাটা প্রায় লাগেনি, বিকাল বিকাল মতো আছে। আর এই রকম আকাশ দেখতে না বেশ ভালো লাগে, আর একটু হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে।
তো এই ড্রেসটা আমার বিয়ের আগে কিনেছিলাম আমার বার্থডেতে, এই যে ব্ল্যাক কালারের ড্রেসটা, এটা ভালোভাবে দেখা যাচ্ছে না, তোমাদের কাছ থেকে দেখা। আলমারি গোছাতে গোছাতে এই জামাটা আসলো সামনে, তাই তোমাদেরকে একটু দেখালাম। এই ড্রেসটা বেশ ভালো লাগতো, এই বাড়িতে এসেও পরেছি, মনসা পুজোতে আসা হয়েছিল তখন আর কি পরেছিলাম। এখন তো কবে পরবো তার ঠিক নেই, কালো কালো জামা পরতে বিয়ের পরে কেমন একটা লাগে, তো রেখে দিই, যদি কোনোদিন সময় হয় সেদিন পরবো। আর আলমারিতে এত জামা কাপড়ে ভরে গেছে যে জামা কাপড় রাখার কোনো জায়গাই নেই, তাও আর কি গুছিয়ে রাখছি।
জানো তো মায়ের আজকে শরীরটা ভালো নেই, ওই যে বলি সবসময় ব্যথা, সে ব্যথাই হয়েছে আজকে। আরও কাজ করতে করতে একা কাজ করতে হয় তো তার জন্য, ওই জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, দাদার ঘরটা। আর তারপরে যাব সন্ধ্যা দিতে। এই দেখো প্রায় 5 মাস পরে এই যে সন্ধ্যা দিতে আসলাম।
তো সারাদিনে তো ভিডিওতে আসাই হয় না, সামনাসামনি কথা বলতে পারি না তোমাদের সাথে। তো এখন হচ্ছে রাত 1:30 বাজে। এতক্ষণ ওকে হচ্ছে খাওয়াচ্ছিলাম, আমি বুকের দুধ খাইয়েছি। এখন ভেবেছি যে ফর্মুলা খাওয়াবো, আর তখনই ও জেঠু এসছে, জেঠু এসে ওকে এই যে নিয়ে গেল। তো এই দুধটা একটু পরে খাওয়াবো, আর যদি দেরি হয় তাহলে অন্য দুধগুলো খাওয়াবো। তো সন্ধ্যার দিকে বাবা ফোন করেছিল, আমার বাবা, তো অনেক কথা বলেছে বাবার সাথে আজকে। ও হচ্ছে ওর ঠাম্মি এসে সন্ধ্যাবেলা ওকে নিয়ে যায়, নিয়ে গিয়ে অনেক কবিতা বলে, গল্প বলে, তো সেই নেশাটাও রয়ে গেছে। আর আজকে ঠাম্মি আসেনি, ঠাম্মির শরীরটা একটুও ভালো নেই, মানে মা ওপরে আছে, ব্যথাও হচ্ছে খুব হাতে পায়ে, আর তার জন্য শুয়ে আছে। তাই বলছে আজকে আর ওকে কোলে টোলে নিতে পারবো না, তার জন্য ও উঠেছে, উঠে গিয়ে আমার বাবার সাথে অনেক কথা টথা বললো, বলে এখন ওর জেঠু তো নিয়ে গেল। আর সন্ধ্যার দিকে আমার ননদ এসেছিলো ওকে কোলে নেওয়ার জন্য। তো ও অনেক ঘুমিয়েছিল, মানে ও 2 ঘন্টা মতো ঘুমিয়েছিল। আমার ননদ অনেকক্ষণ বসেছিল ওকে কোলে নেবে বলে, তারপরে গিয়ে এই মাত্র আসলো ওর গলা শুনে, তো ওই যে ওপরে চলে গেল। আর হচ্ছে ভাত করেছি, সেদ্ধ ভাত করেছি, রাতে হচ্ছে সব রকম তরকারি রান্না করা আছে, নিরামিষ আমিষ। আর এখন শুধু গরম ভাত করেছি, দাদার জন্য একটা মিষ্টি আলু সেদ্ধ দিয়েছি।
কাকি এই যে রাতেরবেলাতে ফ্রাইড রাইস দিয়ে গেছে, আর আমাদের তো মাংস আছেই, তার জন্য ইন্দ্র ওইটা দিয়েই খেয়ে নেবে, ওকে দিয়ে দিয়েছি। আর আমি এখানে সামান্য একটুখানি নিয়েছি, খাবো না, তাও দিয়েছি ইন্দ্র।
আর চলো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে। আর ছেলেকে নিয়ে না আমি এখন বেশি একটা ভিডিও করতেও পারছি না, যখন সময় ছিল তখন এই সময়টা কাজে লাগাইনি, এখন সময়ের খুব অভাব, তো এই কি আর করব। আশা করি তোমাদের সাপোর্ট পেলে আরও তাড়াতাড়ি এগোতে পারবো, আমিও কিছু করতে পারবো। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।